ভাঁজ করবেন, হ্যাঁ, এই ভাঁজ করে এটা ইনসাইডের দিকে ভাঁজ করবেন, মানে নিচের দিকে। এই অ্যালাউন্সটাকে এই যে ইনসাইড, এটা টপ পার্ট, এটাকে এই ধরে অ্যালাউন্সটা জাস্ট এক সেম নেবেন, নেওয়ার পরে এই বসাবেন, এরকম সমান বসাবেন, হ্যাঁ, ঠোঁট বেরোবে না। এবারে ফিটে নিচে দিয়ে এই ফালাইয়ে আগে সিঁড়ি দিয়ে আটকাবেন, এই এবারে আটকে নেবেন। এখন কী করবেন, এটাকে এই ধরবেন, ধরলে এই ভিতরে ঢুকে দেবেন অ্যালাউন্স, দেখছেন ঢুকে আসছে ভিতরটা অ্যালাউন্সটা। এটাকে এই যে টিকিনটা, এই যে কাটমারটা, আর এই একটা কাটমার আছে, এই নেবেন, নিয়ে এটাতে বসাই দেবেন। অ্যালাউন্স কিন্তু এক সেম থাকবে, এই আসবে। এখানে নিয়ে এলে দাবাবেন, দাবাইয়ে পরে কী করবেন, এই চেন সিলিটা ঢাকা থাকবে, মানে এদিকে থাকবে চেনটা বলাবে, আর ঠিক ওই অ্যালাউন্স বেরিয়ে নেওয়া যাবে না। নিয়ে এই দেখছেন এই নীল দাবাবেন। এখন এটাকে এই সমান ধরবেন, এটা এই সমান, এই এক সেম এরকম ধরে চেন ঢুকে দেবেন, এই ভিতরে ঢুকে দেবেন লক অ্যালাউন্সটা, এই যাবে, ঠিক আছে, এই সমান এই থাকবে। এই মেশিন স্পিডটা কমাই দেওয়া আছে, এবার সুন্দর করবো। এবং পরোটা দরকার, পরোটা ধরার পরে এই আসবে, এই আবার কাপটা ঠিক করবেন, ঠিক করে এটা কিন্তু ফোল্ডিং হবে না, ফোল্ডিং হবে বড় সাইজ, এটা হলো ছোটো সাইজ। এই আবার সমানভাবে ধরে এই ভিতর ঢুকে এই একটা ব্যাগি দিয়ে নেবেন, এই আটকে নেবেন, আটকে এটাকে আবার ঠিক এই আসবেন, এই আসার পরে এই ঢুকে দেবেন, এই ঢুকার পরে ধরে এই যে ওভারলকের চেলিটা এটাকে ঘুরে দেবেন, মানে ঢাকিয়ে দেবেন চেলিটা, এই ধরবেন, ধরে এই ডাব দিয়ে আবার এই আসবেন, এলাম কিন্তু বেশি না ধরে, এই এসে এখন এই ফোল্ডিং করবেন, আবার নিচের দিকে এই ঢুকাবেন, এই এক সেম এই ধরবেন, এই ধরে এই সমান সমান ধরে ভিতর নিয়ে এই দেখেন, এই যে আগে একটা টিকিট দিয়েছি না, এই একটা টিকিট, এই তাহলে আমার দুটা টিকিট হয়ে গেল, ঠিক আছে। সবসময় টিকিটের ভাঁজটা হবে মুখামুখি, এইভাবে টিকিটের সরে গেছে, টিকিটের ভাঁজটা হবে এই ধরে এইভাবে মুখামুখি হবে ভাঁজটা, যাতে টিকিটটা মুখামুখি থাকে, ঠিক আছে। এই ধরে এই আসবে, এরকম ফ্রেশ থাকবে, নিচেও পড়বে না, এই থাকবে, ঠিক আছে। এই মুখামুখি টিকিটটা হবে।